আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদ ওয়া হুম মিন বা'দিহি সায়াগলিবুন। পবিত্র কোরআনে এই রোম তথা বাইজেন্টাইন বা তুরস্কের আজকের ইস্তাম্বুল বিজয় হওয়ার যে ঘোষণা দেওয়া হয়েছিল আমির মুয়াবিয়ার আমলে, যেহেতু আমাকে ঐতিহাসিক বিষয়ে কথা বলতে হবে, আমির মুয়াবিয়ার আমলে ইয়াজিদের নেতৃত্বে হযরত আবু আইয়ুব আনসারী সেখানে যুদ্ধ করতে গিয়ে অসুস্থ হয়ে সেখানে ইন্তেকাল করলে সুলতান ফাতেহ মোহাম্মদ 1453 সালে এটাকে বিজয় করেন। আমি আজকে স্মরণ করতে চাই নাজিমুদ্দিন, প্রফেসর নাজিমুদ্দিন আরবাকান, যিনি বর্তমানে এরদোগান সাহেবের গুরু, তিনি বলেছিলেন যে আমি এখানে ট্যাক্স পাওয়ার জন্য এই মসজিদকে যারা জাদুঘরে রূপান্তরিত করেছে, আমি মনে করি সেখানে অজু করে সেখানে যাওয়া অনেক ভালো। সম্মানিত সুধী দর্শক বিন্দু, শোনা যাচ্ছে?
জি, প্লিজ ক্যারি অন।
হাদিসে এসছে যে লাতাত্তখুন্নাল কুস্তান্তুনিয়া, সেটা আলোচনায় এসছে। আমি জাস্ট আয়া সোফিয়া নিয়ে the Holi wisdom এই বিষয়ে কয়েকটি কথা বলতে চাই। এটা প্রথম ছিল গির্জা, 360 খ্রিস্টাব্দে কনস্টান্টাইন করেছিলেন, 404 সালে এটা পড়ে যায়। 415 সালে হিউজিয়াস তিনি সেটাকে আবার তৈরি করেন। 532 খ্রিস্টাব্দে দাঙ্গা এটা ধ্বংস হয়। 532 খ্রিস্টাব্দে জাস্টিনিয়াস আবার নতুন করে তৈরি করেন। 537 খ্রিস্টাব্দে নতুন করে যখন এটাকে তৈরি করা হয়, তখন সেই মুহূর্তে ওই সম্রাট ঘোষণা দিয়েছিলেন, হে সুলাইমান, তোমাকে আজকে আমরা পরাজিত করেছি। এখানে ইব্রাহিম হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলেছিলেন যে বাইতুল মুকাদ্দাসকে বাদ দিয়ে সেই মুহূর্তে কেবলা করা হয়েছিল এই মসজিদ। ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টানরা এটাকে তাদের কেবলা মনে করে। এরপরে 1204 সালে এটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, বাইজেন্টাইনরা সেটা আবার দখল করেছিল। ক্যাথলিকদের থেকে আবার অর্থোডক্স আবার সেটা নিয়ে আসে। 1453 সালে সুলতান ফাতেহ মোহাম্মদ নিয়ে আসে। এরপরে 1934 সালে কামাল আতাতুর্ক তাকে জাদুঘরে রূপান্তরিত করে। সেই মুহূর্তে, যেহেতু আজকে সময় হবে না, সেই মুহূর্তে হাফেজ ইব্রাহিম মুসলিম জাগরণের কবি, যিনি মিশরের আমাদের জাতীয় কবি নজরুলের মতো তিনি ছিলেন, তিনি বলছেন হানা তাফাররুকু ওয়াল ফাসকুরি উহুদু কেরামি ফিকি ওয়া সাল্লামু। তারপর তিনি বলছেন, ফালা তুনকিরু আহাদাল মা'যানি ইন্নাহু আল্লাহ মিন আহাদিন মাওয়াকিফ আকরামি। তিনি বলেছিলেন, হে আয়া সোফিয়া, তুমি আজকে দ্বিধাবিভক্ত, তখনও কিন্তু সে জাদুঘরে পরিণত হয়নি। তোমাকে স্মরণ করতে হবে, সম্মানিত ব্যক্তিরা এখানে নামাজ পড়েছিলেন, এখানে সালাত সালাম হয়েছে। তিনি আরো বলেছিলেন, তুমি এটা অস্বীকার করতে পারবে না যে ঘন্টার ধ্বনির চেয়ে মসজিদের আজান শত শত গুণ ভালো। আমি পুরো কবিতাটি পড়লাম না আজকে। আজকে আমাকে স্মরণ করতে হয় ইতিহাসের দিকে তাকালে, যেখানে খ্রিস্টানরা দুটি দুরূপ এই মসজিদকে ভেঙে দিয়েছিলেন। সুলতান ফাতেহ মোহাম্মদ বিশ্বাস যেভাবে বললেন, অত্যন্ত আল্লাহওয়ালা ছিলেন। যেদিন তিনি হামলা করেন সকালবেলা 10,000 সৈন্যের তিনি নামাজের ইমামতি করেছিলেন। আজকের মুসলিম বিশ্বের শিক্ষণীয়। আমাদের বড় বড় নেতাদের কাছে নামাজ পড়বে কি, পিছনে কে নামাজ পড়বে? কিন্তু সুলতান ফাতেহ মোহাম্মদের অধীনে তার নেতৃত্বে সকালবেলায় নামাজ পড়ে তারা তৎকালীন যুগে বড় বড় কামানগুলি আমি দেখে এসেছি, এই কামানের বড় বড় লোহার পাথরের যে গোলা তিনি তৈরি করেছিলেন, এটা প্রাকৃতিক বিষয় নয়। মুসলমানরা দুনিয়া দাঁড়িয়ে থাকবে, তাজকিয়াতুন নফস থাকবে, সাথে তাদের সাম্রাজ্যের দিকে তারা অনেক বেশি অগ্রসর হবে। আজকে যদি কোনো নবী আসতেন তাহলে নিশ্চয়ই তিনি স্যাটেলাইটের বিষয়ে কথা বলতেন। তেমনি সুলতান ফাতিহ মোহাম্মদ তৎকালীন সবচেয়ে বড় যে অস্ত্র কামান ছিল সেটা দিয়ে তিনি তুরস্কে সুলতান ফাতিহ তাদের ওয়ালকে ভেঙে সেখানে বিজয় এনেছিলেন। যখন ওয়াল ভেঙে ভিতরে ঢুকলেন, সেই মুহূর্তে মহিলা, শিশু, নারীরা কান্না শুরু করেছিল। তারা মনে করেছিল যে মুসলমানরা পুরুষের সমাজ এরকম তাদের হত্যা করা হয়েছিল বায়তুল মুকাদ্দাসে, আমাদেরকেও সেরকম হত্যা করবে। সুলতান ফাতিহ মোহাম্মদ এই গির্জাতে ঢুকে তিনি প্রথম একটা বাচ্চাকে চুমু দেন। তিনি চুমু দিয়ে বললেন, তোমরা আজকে যারা এখানে আসো আমাদের এই দেশের নাগরিক, কোনো ডিস্টার্ব করবে না, তোমরা আমার নাগরিকের মতো থাকবে। এবং গির্জার যিনি প্রধান ছিলেন তার নামটা আমার কাছে আছে, তিনি বলেছিলেন তাকে মন্ত্রী বানিয়েছেন, তার সাথে আরো দুজনকে মন্ত্রী বানিয়েছেন। কেন বানিয়েছেন? এটা কি অন্য কোনো দেশে সম্ভব? অবশ্যই সম্ভব নয়। তিনি এটা কিনে নিয়েছেন জেনেভিয়া খ্রিস্টান পাদ্রী থেকে। এই কিনে নেওয়ার মাধ্যমে তিনি বুঝিয়ে দিলেন এটা শামসু তিবরিজ নয়, শামসু 1200 শতকের, আর উনি হলেন 1453। তিনি অন্যান্যদেরকেও মন্ত্রী বানালেন। তাদের রাজনীতি, তাদের ধর্মনীতি, তাদের সমাজনীতি সবকিছুকে ফ্রি করে দিলেন এবং তুরস্কের যতগুলি গির্জা ছিল সবগুলি তাদের কাছে দিয়ে দিলেন, শুধুমাত্র একটি যেটা নাকি রাজনৈতিক কেন্দ্র ছিল টোটাল ইউরোপে।
এবং এটাকে তিনি কিনে নিলেন। এই কিনে নেওয়ার মাধ্যমে মোস্তফা কামাল আতাতুর্ক, যিনি মুসলিম বিশ্বের ধর্মনিরপেক্ষতার প্রতিষ্ঠাতা, তিনি যে ভুলটি করলেন, যে ডকুমেন্টকে তিনি সাপ্রেস করলেন, হিস্ট্রিতে কখনো ডকুমেন্টকে সাপ্রেস করতে হয় না। কামাল আতাতুর্ক সেটা বুঝলেন না। কামাল আতাতুর্ক ইস্টার্ন কমান্ডার ছিলেন, তার হাতে কিন্তু এই বর্তমান ফিলিস্তিন কিন্তু চলে যায়। সেই মুহূর্তে তিনি নেতা ছিলেন এখানে, এবং তিনি হেজাজ, সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ যখন 1915 সালে দাঁড়িয়ে চুক্তি করেন ব্রিটিশের সাথে, সেই মুহূর্তে নেতা ছিলেন, সেনাবাহিনীর কমান্ডার ছিলেন মোস্তফা কামাল আতাতুর্ক। লিবিয়া সহ এই অঞ্চলে, বিশেষ করে জর্দান, কুয়েত সহ এসব অঞ্চলে দায়িত্ব ছিলেন। তিনি সেই মুহূর্তে বিট্রে করলেন। তবে তিনি তার দেশের স্বাধীনতা রক্ষার জন্য তার দেশে তিনি গাজী উপাধি পেয়েছেন, সেখানে তিনি ভালো ভূমিকা রেখেছেন। আজকে আমাদেরকে স্মরণ করতে হয় ইতিহাসে বুলগেরিয়াতে 170টি মসজিদ তাকে জাদুঘর করা হয়েছে, তাকে গির্জা বানানো হয়েছে, 8টি মাদ্রাসাকে গির্জা বানানো হয়েছে, নর্তকীদের আড্ডাখানা বানানো হয়েছে, আরো 3টি মক্তবকে তারা এটা ড্যান্সের সেন্টার করা হয়েছে। ক্রোয়েশিয়াতে 8টি মাদ্রাসা করা হয়েছে গির্জা, ফ্রান্সে 3টি, 1978 সালে সেটা আলজেরিয়াতেও একটি করা হয়েছিল। এরপর হচ্ছে রাশিয়াতে সমাজতান্ত্রিক বিপ্লবের পর শত শত মসজিদকে শুকরের এবং গরুর খোয়ার হিসেবে পরিণত করা হয়েছে। কিন্তু মুসলিম বিশ্বের একজন নেতা সুলতান ফাতেহ, যিনি এই মসজিদ দখল করার পরেও তার সকল কর্তৃত্ব থাকার পরও ইসলামী সেটাকে আইন অনুযায়ী সেটা করতে পারেন না, তাই তিনি সেটা কিনে নিয়ে ওয়াকফ করে দিয়েছিলেন। যার কারণে আজকে সুলতান বর্তমান এরদোগান সেটা করতে সক্ষম হয়েছিলেন। যদি তা না করতেন তাহলে আজকে সেটা আইনের মাধ্যমে সেটা করা সম্ভব হতো না। এরপর আপনারা দেখেন তুর্কি সিপ্রিয়টের প্রচুর মসজিদ গির্জা হয়ে গেছে, আলজেরিয়াতে হয়েছে, বাইতুল মুকাদ্দাসকে সেখানে কি করা হয়েছে, সেখানে আপনারা দেখেন ঈসা আলাইহিস সালাম যেখান থেকে উদ্ধারণ করেছেন, সেখানে তার কবর আছে, এখনো কবরটা দেখা যায়, সেখানে দেখেন আপনি সেটাও দখল করে নেওয়া হয়েছে। এরপরে আমাদের পাশে ভারত আছে, আমাদের মায়ানমারে আপনি কতগুলি মসজিদ ধ্বংস করা হয়েছে, কিন্তু কোনো মুসলমান কখনো কারো গির্জা, সিনাগগ অথবা মন্দির ধ্বংস করেছে এই ইতিহাস নেই। দু একটি থাকলেও সেটা বিতর্কিত, কারণ ইসলামের দৃষ্টিতে কোনো গির্জা অথবা অন্য কিছু ধ্বংস করা কখনো সম্ভব নয়। আমি বলতে চাই আজকের দিনে সুলতান ফাতিহ মুহাম্মদ, যিনি 22 বছর বয়সে তুরস্কের মতো বাইজেন্টাইন, ইস্টার্ন বাইজেন্টাইনের যে রাজধানী তিনি দখল করলেন, তিনি সৈন্যবাহিনী গিয়ে সেটাকে আয়ত্তে আনলেন। এই আয়ত্তে আনার মাধ্যমে আজকে দেখা যাচ্ছে যে পৃথিবীর অধিকাংশ দেশের রাষ্ট্রপ্রধানরা যেখানে চুপ হয়ে বসে থাকে, কথা বলতে পারে না, তাদের নেতৃত্ব দিচ্ছেন সুলতান এরদোগান। সুলতান বলবো না, প্রেসিডেন্ট এরদোগান, হয়তো তিনি সুলতান হয়ে যাবেন আমি মনে করি। এই এরদোগান স্কুল কলেজে যখন বোরকা পড়তে দিত না,
সম্মানিত মেহমান, মাত্র ১ মিনিট আছে আপনার। জি।
যখন বোরকা পড়তে দিত না, যখন বিসমিল্লাহ বলতে দিত না, যখন আযান নিষিদ্ধ ছিল, যখন সাইদ নুরসি, প্রফেসর নাজিমুদ্দিন আরবাকান এবং এরদোগান আব্দুল্লাহ গুল সহ ইনারা মিলে আজকে তুরস্কের চেহারা পাল্টে দিয়েছেন। সেখানে ইউনিভার্সিটিগুলোতে আজকে নোংরামি কমে গেছে, সেখানে আজকে মসজিদগুলো খোলা, আজকে সেখানে ইসলামিক শিক্ষা হচ্ছে, নৈতিক শিক্ষা হচ্ছে। বড় বিরাট একটা বিশ্বের অন্যতম একটি বিমানবন্দর তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে পড়াশোনা হচ্ছে। আমাদের বাংলাদেশ থেকে, পৃথিবীর অন্যান্য রাষ্ট্র থেকে অনেক লোককে তারা ছাত্রদেরকে সেখানে নিয়ে গবেষণা করাচ্ছে। আমি নিজেও গিয়েছি সেখানে বড় বড় লাইব্রেরিগুলোতে। আমি আজকে পরিশেষে একটি কথা বলতে চাই, মুসলিম বিশ্বের উচিত হবে এরদোগানের সহযোগিতা করে তুরস্ককে ধরে রাখা। লুজানের চুক্তি 1923 সালে, সেটা 2023 সালে যদি আবার সেটা হয়ে যায় তা তুরস্কের জন্য বিপর্যয় আসতে পারে। এখানে আজকে আনন্দের দিন, 1453 সালে যেদিন এটা বিজয় হয়েছিল যেমন আনন্দের দিন ছিল, আজকে মুসলিম বিশ্বের সেরকম আনন্দ সেলিব্রেট করছে, নতুন ঈদ করছে। কিন্তু এটাও সাথে স্মরণ রাখতে হবে, যেখানে ফ্রান্স যেটা করেছে কিছুক্ষণ আগে একজন বলেছেন, সেখানে তুরস্ক আবার সেটা বন্ধ করে দিয়েছে।
জি।
অনুরূপভাবে আরো কোনো পদক্ষেপ নিতে পারবে না এমনটি নয়, যদি তা না নিতে চায় সেখানে ঐক্যবদ্ধভাবে সৌদি সহ অন্যান্য দেশগুলি সহ সকল মুসলমানদের ঐক্যবদ্ধ নেতৃত্বের মাধ্যমে, আন্তর্জাতিক সংলাপের মাধ্যমে এবং ইন্টারফেথ ডায়ালগ এবং অমুসলিমদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করলে শান্তি, সমৃদ্ধি এবং উন্নতি পৃথিবীর বুকে মুসলমানদের ইসলামের বিজয়, অন্যদের বিজয় হবে, মানবতার বিজয় হবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।